Channel S এর নিয়মিত আয়োজন প্রান্তিক উন্নয়নে বাইসসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আশা সাবেরা। আমরা কথা বলতে চাই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলকে নিয়ে। বাংলাদেশের শাসন ব্যবস্থার প্রথম ধাপ হলো ইউনিয়ন পরিষদ। আমরা ইউনিয়ন পরিষদের সদস্যদের অবদান এবং কর্মকাণ্ডের কথা তুলে ধরবো আজকের এই আয়োজনে। আজ আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন দুজন সম্মানিত অতিথি, পরিচয় করিয়ে দিচ্ছি তাদের সাথে। প্রথমে আছেন রফিকুল ইসলাম সবুজ, সভাপতি ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা বাইসস, সদস্য মনিয়ন্দ ইউনিয়ন পরিষদ। আরেকজন আছেন হচ্ছে মোহাম্মদ আনোয়ার হোসেন, সভাপতি সদর উপজেলা শাখা বাইসস, সদস্য শেখহাটি ইউনিয়ন পরিষদ। আপনাদের দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আমার এই আয়োজনে। কেমন আছেন আপনারা?
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকেও ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ,
সবুজ ভাই, প্রথমে আপনাকে দিয়ে প্রশ্নটা শুরু করতে চাচ্ছি যে আপনারা তো ইউনিয়ন পরিষদের সদস্য হিসেবে শপথ গ্রহণের 30 দিনের মধ্যে একটি প্রশিক্ষণের ব্যবস্থা করা লাগে, তো বাইসসের ক্ষেত্রে কি ব্যবস্থা নিতে পারে বলে আপনারা মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যারা জনপ্রতিনিধি রয়েছি, বাংলাদেশের সর্ববৃহৎ একটি সেবামূলক প্রতিষ্ঠান হচ্ছে ইউনিয়ন পরিষদ। সেক্ষেত্রে নির্বাচনের 30 দিনের মধ্যে একটি বিধান রয়েছে যে আমাদেরকে একটু প্রশিক্ষণের ব্যবস্থা দেওয়া, কিন্তু সেক্ষেত্রে সেই প্রশিক্ষণটি কিন্তু আমাদেরকে নেওয়া হচ্ছে না এবং প্রশিক্ষণটি দেওয়া হচ্ছে না। বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদে আইনে বলা আছে যে ইউপি সদস্য একটি একাংশ, আইনের একাংশ। তো সেক্ষেত্রে কিন্তু আইনের একাংশ বলা হচ্ছে, কিন্তু সেই হিসেবে কিন্তু আইনের পরিপন্থী আমরা না, কিন্তু আইনের ধারা মোতাবেক আমাদের একাংশ যে বলা হচ্ছে অনুচ্ছেদে 59(1) বলা আছে, কিন্তু সেক্ষেত্রে আমাদের যে সম্মানী যেটা দেওয়ার কথা সেটা কিন্তু আমরা একাংশ হিসেবে কিন্তু আমরা পাই বেতন হিসেবে, কিন্তু সেটা কিন্তু আমাদেরকে মুসলিম একটা অংশ দিয়ে কিন্তু আমাদেরকে বোঝানো হচ্ছে যেটা সম্মানী দেওয়া হয়, কিন্তু সেটা কিন্তু আমাদের জন্য পর্যাপ্ত নয়। তো আমরা চাচ্ছি যে যারা নিউ কামার অ্যাজ এ মেম্বার হিসেবে আসে ইউনিয়ন পরিষদে, তারা তো নতুন অবস্থায় কিছু তারা বোঝে না বা জানে না। সেক্ষেত্রে যদি একটা সরকারিভাবে কোনো একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, তাহলে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি ইউপি সদস্য তারা বিভিন্ন আইন সম্পর্কে তারা জানতে পারে। শুধু আমরা কিন্তু জন্ম নিবন্ধন, ওয়ারিশ সনদপত্র বা চারিত্রিক সনদপত্র এগুলো নিয়ে কিন্তু আমরা শুধু ক্ষান্ত নয়, আমরা কিন্তু প্রত্যেকটা সেক্টরে আমরা কাজ করি। যেমন দেওয়ানি মামলা হইতে ফৌজদারি মামলা পর্যন্ত আমরা কিন্তু নিষ্পত্তি করে থাকি। তো সেক্ষেত্রে যদি বাংলাদেশ সরকার আমাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, তাহলে আমরা এই যে মেম্বার যারা আছি তারা কিন্তু প্রত্যেকে একটা প্রশিক্ষণের ব্যবস্থা হয়, তাহলে প্রত্যেকটা কাজে তারা সেই প্রশিক্ষণের মাধ্যমে প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি বিষয় কিন্তু তারা কাজ করতে পারে। এবং বাংলাদেশে সংবিধান আইন অনুযায়ী 47 দ্বারা কিন্তু আমাদেরকে 39টি দায়িত্বে আমাদেরকে ন্যস্ত করা আছে এবং যারা আমাদের ইউনিয়ন পরিষদ ন্যস্ত করা আছে তারা কিন্তু আমাদের পর্যাপ্ত তারা আমাদের কাজ দেয় না এবং আমরা যে কয়েকটা কাজ নিয়ে ব্যস্ত থাকি এই জন্য আমরা কিন্তু প্রান্তিক জনগোষ্ঠী যারা রয়েছেন তাদের কাছে কিন্তু আমরা সেই সেবাটা আমরা পৌঁছাতে পারি না। বা তারা কিন্তু যারা কৃষি অফিসার যারা রয়েছেন বা মৎস্য অফিসার যারা রয়েছেন, সমাজসেবা যারা রয়েছেন, তারা অনেকাংশে কিন্তু তারা নিজেদের প্রতিষ্ঠানকে তারা হিসেব দিয়ে থাকে, কিন্তু আমাদের ইউনিয়ন পরিষদে যেটা হিসেব দেওয়ার কথা বা আমাদেরকে বলার কথা, কিন্তু সেটা কিন্তু তারা আমাদেরকে সমন্বয় না করে তাদের প্রতিষ্ঠানকে তারা সমন্বয় করে। কিন্তু এই বাইসসের মাধ্যমে আমরা চাই এই 55,000 ইউপি যারা রয়েছেন বা 42,000 ওয়ার্ড যারা রয়েছেন, ওয়ার্ড রয়েছেন, এই প্রত্যেকটি ওয়ার্ডে যদি আমাদেরকে একটি একটি কার্যালয়, ওয়ার্ড কার্যালয় করা হয়, তাহলে দেখা যাচ্ছে ইউনিয়ন থেকে অন্তত মিনিমাম ওয়ার্ড পর্যায়ে কোনো কোনো জায়গায় 4 কিলোমিটার, 5 কিলোমিটার, কোনো কোনো জায়গায় 10 কিলোমিটার অনেক জনসাধারণ থাকে। তো সেই ক্ষেত্রে যদি প্রত্যেক ওয়ার্ডে যদি একটি ওয়ার্ড কার্যালয় করা হয় তাহলে ইউনিয়ন পর্যায়ে তার আর আসতে হয় না, প্রত্যেক ওয়ার্ডেই তার সেবাটা জনগণ নিতে পারে। যে এক ওয়ার্ডে মিনিমাম 5,000, 10,000, 8,000, 3,000 প্রান্তিক জনগোষ্ঠী রয়েছেন এবং কৃষক শ্রমিক তারা রয়েছেন। ওই জায়গা থেকে তার ইউনিয়ন পরিষদ যদি আসতে চায় তাহলে দেখা যাচ্ছে তার সকালবেলা যদি আসে তার যে কর্মসময়টা ওই সময়টা কিন্তু তার ব্যয় হয়ে যায় এবং তার কিন্তু আর্থিকও কিছু তার খরচ হয়, সমস্যার সম্মুখীন হয়।
সমস্যার সম্মুখীন হয়।
সেক্ষেত্রে যদি সে তার ওয়ার্ড পর্যায়ে সেবাটা নেয় তাহলে আমি যেই জনপ্রতিনিধি রয়েছি আমি কিন্তু আমার ওয়ার্ডে বসেই আমি সাধারণ জনগণকে এবং প্রান্তিক জনগোষ্ঠীর সেবাটা আমি দিতে পারি। তাহলে তাদের যে দিনের যে শ্রমিক, কায়িক শ্রমিক দিয়ে যে তারা যে দিনেরটা দিনে এনে খায়, কিন্তু তার ওই সময়টা তার ব্যয় হলো না এবং আর্থিক তার ব্যয় হলো না, সে তার ঘরে বসে থেকে এবং তার পাশে থেকে কিন্তু সে তার সেবাটা নিতে পারে। আমার ওয়ার্ডটা কিন্তু 1 কিলোমিটার নতুবা 2 কিলোমিটার ভিতরে, কিন্তু ইউনিয়ন পরিষদ অন্তত তার 10 কিলোমিটার 20 কিলোমিটার বিস্তৃত। কিন্তু ইউনিয়ন পর্যায়ে যদি আসে আমাদের দেখা যাচ্ছে অনেক সময় ওয়ারের সনদ বা চারিত্রিক সনদপত্র বা প্রত্যয়নপত্র বিভিন্ন সেবা যখন প্রান্তিক জনগোষ্ঠী নিতে আসে, প্রান্তিক জনগণ যখন আসে।
সবুজ ভাই, অনেক কিছু শুনলাম, এখন আমরা একটু আনোয়ার হোসেন ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে আপনারা যে সম্মানী বা ভাতা পেয়ে থাকেন তা সময় উপযোগী কিনা?
ধন্যবাদ আপনাকে, Channel S কে ধন্যবাদ কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
আসলে আপনি যে আমাদের সম্মানী ভাতার কথা বললেন, আসলে এটা আসলে বলতে গেলে আসলে লজ্জা পেতে হয়। আসলে আমাদের যে সম্মানী ভাতা দেওয়া হয় এটা আসলে মানে আসলে বলার মতো না আর কি। কারণ দিনে 120 টাকা মতো আসে আর কি। তো তাতে দেখা যাচ্ছে কি একজন ইউপি সদস্যর প্রতিদিন মিনিমাম গাড়িতে 1 লিটার তেল যায়, প্রতিদিন চায়ের দোকানে 200-300 টাকা খরচ হয়, সারাদিন তো জনগণের সেবা দেওয়ার জন্য এখান থেকে ওখানে দৌড়ে বেড়াতে, জি আচার অনুষ্ঠান তো আছেই।
এছাড়া বিভিন্ন আচার অনুষ্ঠান তো আছেই।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে মাসে 3600 টাকার সম্মানই সেটা আমরা উপজেলা থেকে পাই, আর পরিষদ থেকে যেটা এক অংশ দেওয়ার কথা সেটা আসলে আমরা পাই না। এটা দেওয়ার কথা ইউনিয়নের মানে আয়ের উৎস থেকে, তো আসলে ওটা চেয়ারম্যানের হাতে ন্যস্ত থাকে, যার কারণে ওটা আসলে পাওয়া যায় না। তো আসলে আমাদের এই জায়গাটা আসলে যেহেতু আমরা জনপ্রতিনিধি হিসেবে শপথ করে জনগণের সেবা দেওয়ার লক্ষ্য নিয়ে আমরা ইউনিয়ন পরিষদে আসছি, তো আসলে আমাদের বলার কিছু নাই। কিন্তু আসলে দেখা যাচ্ছে কি যে সারাটা দিন, দিন রাত 24 ঘন্টা আমাদের মানুষের সেবা দেওয়ার পিছনে কিন্তু আমাদের শ্রম যায়, কিন্তু আসলে আমাদের সংসার, আমাদের পরিবার, আমাদের বাচ্চা, হ্যাঁ আসলে বাড়তি আয়ের উৎস ছাড়া তাদেরকে তো আসলে এর ভিতর থেকে আমরা কিছু করতে পারি না, মানে নিজেদের পকেট খরচাটাই চলে না আর কি। তো সেই হিসাবে আসলে সময় উপযোগী তো নাই। তো এই জায়গাটা আমি মনে করি যে সরকারের, যেহেতু আমরা স্থানীয় সরকারের একজন প্রতিনিধি এবং আমাদের অনেক ব্যস্ততার ভিতরে অনেক জটিল সমস্যার সমাধান আমাদের করতে হয়, সবসময় মানুষ নিয়েই থাকতে হয়, এই জায়গাটা মনে হয় একটু সরকারের বিবেচনা করা উচিত যে আমাদের সম্মানীটা আসলে বাড়ানো যায় কিনা। এবং যদি বাড়ানো যায় আমি মনে করি জনপ্রতিনিধি হিসেবে আমাদেরও আসলে বা কাজের স্পিরিটটা বা আগ্রহটা আরও বেশি বৃদ্ধি পাবে, এবং নিজেদের সম্মানের কথাটা আসলে সম্মানের সহিত বলা যায় না আসলে। এই জন্য যদি এই জায়গাটা একটু হয়।
সবুজ ভাই, আপনার কি মতামত এই বিষয়ে?
আসলে যে কথাটা প্রথমেই বলছিলাম বা এখনো বলতে চাচ্ছি যে বর্তমান সরকার এবং বাংলাদেশ সরকারের প্রতি আমাদের যে আহ্বানটা থাকবে বাইসসের মাধ্যমে যে আমরা এই সুপারিশগুলো আমরা দিয়েছি সেগুলো যদি যে বাস্তবায়নটা যদি হয় তাহলে ইউনিয়ন পরিষদ এবং স্থানীয় সরকারটা একটু শক্তিশালী হবে।
জি, 25 দফা সুপারিশ।
সেই সাথে শক্তিশালী করতে হলে সর্বপ্রথমেই যে আইনের অবকাঠামোটা যেটা সরকার আমাদেরকে 47 ধারা অনুচ্ছেদে বলা আছে 39টি দায়িত্ব দেওয়া আছে, সেই 39টি দায়িত্ব কিন্তু আমরা ঠিকমতো পাচ্ছি না। যদি আমাদের সেই দায়িত্বগুলো আমরা ঠিকভাবে আমরা পালন করতে পারি, যদি আমাদের উপর ন্যস্ত করা হয়, তাহলে প্রত্যেকটি জনগণ কিন্তু তার প্রত্যেকটি সেবা আমাদের কাছ থেকে পেয়ে থাকবে। এবং আমাদের যে সম্মানীটা যেটা বলা হচ্ছে সেটা কিন্তু অত্যন্ত একটা নগণ্য, যেটা আমাদের প্রতিদিন এমন কোনো দিন নাই যে আমাদের একটা ইনভাইটেশন না থাকে, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান থাকে এবং খেলাধুলা থাকে, ওয়াজ মাহফিল থাকে।
জি
সেক্ষেত্রে কিন্তু আমার দৈনিক মিনিমাম একটা দুইটা দাওয়াত আমার থাকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে একজন জনপ্রতিনিধি আমি ওইখানে একটা দাওয়াতে গেলে মিনিমাম তার 1000 টাকা আমার পে করতে হয়। তো ওই হিসেবে যদি 30 দিন আমার 30টি দাওয়াত থাকে তাহলে আমার 30,000 টাকার আমার দরকার। তাহলে সেক্ষেত্রে আমি জনসভা দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের যেই ফেসটুকু আমাদের জনসাধারণের সাথে করতে হয়, তাদের সুখ দুঃখের কথা এবং তাদের আমাদের দিনটা শুরু হয় যেমন দিনটা শুরু হয় পাখির ডাকে, আমাদের শুরু হয় তাদের ফোনে এবং তাদের ডাকে আমাদের দিনটা শুরু হয়। তো আমরা সেই দিন রাত অক্লান্ত পরিশ্রম করি এবং রাত 2টা নিয়ে 3টা নিয়ে তখনও তাদের একটা সর্বপ্রথম তার আত্মীয় স্বজনের থেকে কিন্তু সর্বপ্রথম আমাদের ওয়ার্ড জনপ্রতিনিধি যারা আছে তাদেরকে একটি ফোন আসে যে আমি এই সমস্যায় পড়েছি, আমাকে একটু হেল্প করেন। তাই তখন কিন্তু আমি ঘুমের চিন্তা করি না, আমার পরিবারের কথা চিন্তা করি না। তখন ওই চিন্তা না করে কিন্তু আমি জনসাধারণের ডাকে এবং প্রান্তিক জনগোষ্ঠী যারা আমার ডাকে সাড়া দেয় আমি তাদের পাশে তখন কিন্তু আমি চলে যাই, তখন তাদের কাজগুলো আমরা করে থাকি। তো সেক্ষেত্রে আমরা যেটা সমস্যার সম্মুখীন হই, যেটা আমরা যে পর্যাপ্ত বরাদ্দ যেটা থাকার কথা, যে আমরা যেটা জানি গ্রাম অঞ্চল 80% গ্রাম অঞ্চলের লোকজন বসবাস করে। সেক্ষেত্রে আমরা আগে জানতাম যে প্রতি বাড়িতে 2টি গরু বা 10টি হাঁস মুরগি।
এই বিষয় নিয়ে আলোচনা করব। আনোয়ার হোসেন ভাই, আপনার কাছে একটি প্রশ্ন আছে যে কৃষির ক্ষেত্রে উৎপাদন বৃদ্ধি এবং কৃষকদের ভাগ্য উন্নয়নের ক্ষেত্রে আপনারা কি কি ব্যবস্থা নিয়ে থাকেন আপনার এলাকায়?
ধন্যবাদ। আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো আসলে মূল বিষয় হচ্ছে কি যে আমরা যেহেতু একদমই তৃণমূলের জনপ্রতিনিধি, আমাদের কৃষকদের নিয়ে আমাদের অনেক কাজ করতে হয় এবং আমিও কৃষকের ছেলে, সেই হিসেবে আমিও কৃষিকাজের বাইরে নই। তো দেখা যাচ্ছে কি যে আসলে আমার এলাকাতে আপনার ধান, তারপরে আপনার সবজি, পান, পাট সব ধরনের চাষই হয়, মৎস্য, গবাদি পশু ইত্যাদি। তো কৃষকদের আসলে কৃষকদের যেভাবে সহযোগিতা বা সহায়তা করার দরকার আসলে সেটা আসলে অ্যাভেলেবেল না। উপজেলা থেকে যে সামান্য পরিমাণ বীজ বা সার পাওয়া যায় এবং সামান্য প্রণোদনা, যেটা আসলে বলার মতো না। তো এটা দিয়ে আসলে কৃষকদের বা খুবই একটা আগ্রহের জায়গা নিয়ে যেতে পারছি বলে আমরা মনে করি না। তো কৃষিক্ষেত্রে যদি আমরা আরও একটু ব্যাপকভাবে যদি সরকারি সহায়তা যদি আমরা পেতাম, ইউনিয়ন পরিষদের সদস্যদের মাধ্যমে কৃষকদের বিভিন্ন প্রকল্প যদি প্রকল্প তাদের মাধ্যমে বাস্তবায়ন করা যায়, সেক্ষেত্রে আমার মনে হয় আসলে কৃষি নির্ভরশীল দেশ তো আমাদের, তা সেখানে আসলে কৃষি উৎপাদনটা অনেক বৃদ্ধি পাবে এবং দেশের অর্থনৈতিক ভাবমূর্তিও অনেক ভালো হবে। যেরকম এলাকাতে খাল খনন বা পরিত্যক্ত অনেক জলাশয় আছে, সেখানে যদি মৎস্য চাষ করা যায়, পরিত্যক্ত জায়গায় যদি আপনার সবজি বা হ্যাঁ বিভিন্ন মুরগি পালন।
পশুপালন করা যায়।
আসলে মূলত বিষয় হচ্ছে কি যে সরকারের মূল কাজটা করতে হবে কিন্তু তৃণমূলে, অর্থাৎ ইউনিয়ন পরিষদ হচ্ছে একদম তৃণমূলের স্থানীয় সরকারের একটা অংশ। কিন্তু এই অবকাঠামোটা আসলে দীর্ঘদিন আসলে সরকারের অনেক অবকাঠামো বা স্থাপনা উন্নতির দিকে গেছে, কিন্তু ইউনিয়ন পরিষদ যদিও একটি প্রাচীনতম প্রতিষ্ঠান, কিন্তু সেইভাবে উন্নয়নের ছিটাফোঁটা ইউনিয়ন পরিষদ কিন্তু পায় নাই। যদি ইউনিয়ন পরিষদ সঠিকভাবে কাজ করতে পারতো তাহলে আমি মনে করি আমাদের এই বাংলাদেশটা আসলেই সোনার বাংলাদেশ হতো।
আমিও সে প্রত্যাশা করছি। সময় হচ্ছে ছোট্ট একটি বিরতি নেবার। প্রিয় দর্শক, প্রান্তিক উন্নয়নে বাইসসে সময় হলো ছোট্ট একটি বিরতি নেবার। ফিরে আসছি কিছুক্ষণ পর, ততক্ষণ সাথেই থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ আমাদের নিয়মিত আয়োজন প্রান্তিক উন্নয়নে বাইসসে। সবুজ ভাই, আপনার কাছে একটি প্রশ্ন দিয়ে শুরু করতে যাচ্ছি, যেটা হচ্ছে আপনাদের এলাকায় প্রাণী সম্পদ বিকাশের ক্ষেত্রে কি কি ব্যবস্থা গ্রহণ করে থাকেন?
বাংলাদেশের 80% লোক হচ্ছে গ্রাম অঞ্চলে বসবাস, কিন্তু আমার এলাকায় প্রত্যন্ত অঞ্চল যেটা রাস্তাঘাট উন্নয়নের খুব ব্যাঘাত ঘটছে, যার কারণে কৃষি এবং যে প্রাণী সম্পদ যে উন্নয়নের যে বিষয়টা তখনই কিন্তু সবচেয়ে বেশি ব্যাঘাত ঘটে রাস্তার উন্নয়নের ক্ষেত্রে। কিন্তু রাস্তার উন্নয়ন খুব কম হচ্ছে এবং আগে আমরা জানতাম প্রত্যেক পরিবারে একটি বা দুটি গরু দিয়ে তার পরিবারটি চলে এবং তার 10টি হাঁস অথবা 10টি মোরগ দিয়ে তার পরিবার, প্রত্যেকটা পরিবারই থাকে। কিন্তু আমরা চাচ্ছি সে ঠিক 15 দিনের মতো একটি সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য যে সরকার আমাদেরকে যে ক্ষুদ্র ঋণ অথবা সরকারিভাবে যদি একটা প্রণোদনার ব্যবস্থা করা হয়, কিন্তু কৃষিক্ষেত্রে দেখা যাচ্ছে যে সামান্যতম যে প্রণোদনা দিয়ে থাকে একটা কৃষকের জন্য 10 কেজি এই সার এবং 5 কেজি বীজ বা 10 কেজি পটাশিয়াম, মানে দুই জাতের সার 10 কেজি করে দিয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রত্যন্ত অঞ্চল থেকে তার শহরে উপজেলা পর্যায়ে এসে তার সেই প্রণোদনাগুলা নিতে হয়। তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তার 100 থেকে 200 টাকা 300 টাকা তার ব্যয়ভার চলে যায়। তো সেই ক্ষেত্রে যদি প্রত্যেকটি কৃষকের কাছে কাছে যেটা আমরা ওয়ার্ড পর্যায়ে কার্যালয় চেয়েছিলাম, সেক্ষেত্রে যদি ওয়ার্ড পর্যায়ে দেওয়া হয় তাহলে যে এই কৃষক সে উপভোগ হতে পারবে এবং উপভোগী হবে। সেক্ষেত্রে তার 300 টাকা 200 টাকা বা 500 টাকা যে খরচটা হয় সেই খরচ বারটা আর তার দিতে হয় না। তাহলে আমরা যে প্রণোদনাগুলো আছে তার সঠিক পর্যায়ে সঠিক সময়ে আমরা না পাওয়ার ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে কৃষকরা অনেক ক্ষেত্রে তারা কৃষিকাজে তারা ব্যাঘাত ঘটে, যথাসময়ে আমরা প্রণোদনাগুলো পাই না, যার কারণে কৃষকরা অনেক ক্ষেত্রেই কৃষিক্ষেত্রে লুজার দিতে হয়। তারা সঠিক সময়ে বীজ বপন করতে পারে না এবং রোপণ করতে পারে না, যার কারণে তারা কিন্তু অনেক ক্ষেত্রে তারা অনেকটা জি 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 অবশ্যই এখানে আমরা যারা ডেফিনেটলি আমরা চাই যে অনেক যুবক এবং যুবকরা যারা কিন্তু এলাকাতে অনেক অংশেই তারা কিন্তু বেকার অবস্থায় আছে, যদি তাদেরকে আমাদের মাধ্যমে ইউনিয়ন পরিষদের মাধ্যমে যদি কোনো প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় বা ক্ষুদ্র কুটির শিল্পের ব্যবস্থা করা হয়, বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে হলে তাহলে বেকারত্বটা কিন্তু দূর হবে।
অনেক বেকার তরুণকেও আমরা উৎসাহিত করতে পারি এর মাধ্যমে। জি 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 জি
তো আমরা চাচ্ছি যে প্রবাসেও যারা থাকেন এবং বিভিন্ন পর্যায়ে আমরা ট্রেনিং দিয়ে বা বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে তাদেরকে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়। সেক্ষেত্রে সরকারের প্রতি আহ্বান থাকবে তারা যেন আমাদের ইউনিয়ন পরিষদের মাধ্যমে এই কয়েকটি কর্মসংস্থানের জন্য সেই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, তাহলে অনেক যুবক যারা রয়েছেন তারা কিন্তু বেকারত্ব দূর হবে। আর এই বেকারত্ব দূর না হওয়ার কারণে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা মাদকাসক্ত জড়িয়ে পড়ে এবং বিভিন্ন ছিনতাই, অপকর্মে, অসামাজিক কাজে কর্মে তারা জড়িত হয়ে পড়ে।
অসামাজিক কার্যকলাপ।
তো সেক্ষেত্রে সবার আগে কিন্তু কঠোর ব্যবস্থাটা নিতে হয় আমাদের ইউনিয়ন পর্যায়ে যারা ওয়ার্ড জনপ্রতিনিধি যারা রয়েছেন, এই জনপ্রতিনিধিরাই কিন্তু সর্বপ্রথম এই বিষয়গুলো আমরা ফেস করি। যদি আমাদের সেই বেকারত্ব দূর করা হয় তাহলে কিন্তু আমরা একটা স্বনির্ভর বাংলাদেশ হিসেবে, একটা স্বনির্ভর ওয়ার্ড হিসেবে, একটা সুন্দর একটি ইউনিয়ন হিসেবে, একটা মডেল ইউনিয়ন হিসেবে কিন্তু আমরা গড়ে তুলতে পারি। তো সেক্ষেত্রে সরকারের ভূমিকা কিন্তু অত্যন্ত অপরিসীম। তো সেক্ষেত্রে যদি প্রত্যেকটা অঞ্চলে যদি এরকম কোনো একটা ইনস্টিটিউট যেটা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, সেক্ষেত্রে আমাদের যুবকদের জন্য একটা ভালো একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তবে বাইসসের মাধ্যমে যে আমরা যে প্রস্তাবনাটা দিয়ে আসছি, যে এই প্রজেক্টের কথা আমরা বলা হচ্ছে, এরপরে দেখা যাচ্ছে যে এই বৃক্ষরোপণ বিষয়গুলা, যে বৃক্ষরোপণের যে এই কর্মসূচি যদি আমাদেরকে দিয়ে থাকে, আমরা প্রত্যেক ওয়ার্ডে অন্তত মিনিমাম 500-1000 গাছ আমরা বৃক্ষরোপণ করতে পারি।
জি জি জি
তো সেক্ষেত্রে কিন্তু পরিবেশও আমাদের দূষণমুক্ত হবে এবং পরিবেশও আরও সুন্দর হবে আমি মনে করি।
আনোয়ার হোসেন ভাই, আপনার কাছে যে প্রশ্ন, যে আপনারা শাসন ব্যবস্থা, সুষ্ঠু শাসন ব্যবস্থা কায়েম করার ক্ষেত্রে কোনো হয়রানি বা গ্রেপ্তারের শিকার হন কিনা?
জি, ধন্যবাদ আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আসলে এই জায়গাটা আমরা যারা জনপ্রতিনিধি আছি আমাদের নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। এক যেরকম বাল্যবিবাহ প্রতিরোধের জন্য আমরা যখন এটা নিয়ে কথা বলি তখন দুইটা জিনিস হয়। এক, ওই পরিবারের কাছ থেকে একটু ভাবমূর্তি নষ্ট হয় যে আমার মেয়েটা আমি বিয়ে দিচ্ছি, মেম্বার এসে এখানে বাধা সৃষ্টি করছে। আসলে তো এটা আইন বিরোধী কাজ, কিন্তু আমার তো নাগরিক দায়িত্ব, আমার মানে ইউপি সদস্য হিসেবে তো আমার দায়িত্ব, তার অপরিপক্কতা অবস্থায় তার বিয়েটা হয়ে যাচ্ছে, এটা ঠেকানো। একটু ঠেকাতে গেলে সেখানে আমাদের রোষানলে পড়তে হয়। মাদক, জি, সম্পত্তি নিয়ে বিরোধ আছে, তারপরে মাদক সেবন যারা করে, যখনই মাদকের বিরুদ্ধে অবস্থান করি তখনই তাদের সেন্টিমেন্টটা একটু অন্যরকম হয়ে যায় যে মেম্বার আমাদের এটা সমস্যা করছে।
সম্পত্তি নিয়ে বিরোধ আছে।
সম্পত্তি নিয়ে যখন আমরা সালিশ দরবার করি তখন আসলে কি দুটো পক্ষ নিয়েই তো বিরোধটা হয়, হয়তো কোনো পক্ষের দোষ কম থাকে, কোনো পক্ষের দোষ বেশি থাকে। তো আমরা যারা জনপ্রতিনিধি, আমাদের তো আসলে যারা দোষের বাইরে বা যাদের দোষ কম আছে তাদের পক্ষেই কথা বলতে হয়। তো সবকিছু দেখে শুনে বুঝে যখন আমরা কথা বলি তখন দেখা যাচ্ছে কি আসলে দুই পক্ষের তো মন রক্ষা হয় না।
আনোয়ার হোসেন ভাই, আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে বৃদ্ধ বাবা মার ক্ষেত্রে যখন সন্তান ধারা সে নির্যাতিত হয় বা কোনো একটা কাজ যেটা ঠিক না, সন্তান হিসেবে করা উচিত না, এমনও তো অনেক আইন সালিসি করতে হয় যে এই সন্তান মা বাবাকে রাখতে চাচ্ছে না, ওই সন্তান রাখতে চাচ্ছে না, তাহলে কে তার দায়িত্ব পালন করবে?
জি জি
এই বিষয়গুলো তো আসে।
জি জি অবশ্যই আসে। এবং যেহেতু পারিবারিকভাবে আমরাও মানুষ, আমাদের পরিবারেও এ ধরনের সমস্যা অনেক সময় মানে সম্মুখীন হতে হয়। তো সেগুলো আমরা যেহেতু সামাজিক মানুষ, দায়বদ্ধতা আছে বা বাপ মা আমরা যেরকম অন্যদের বোঝানোর চেষ্টা করি, আসলে ওই বুঝটা তো আগে নিজেদের ভিতরে থাকা লাগবে, নিজের পরিবারের ভিতরে থাকা লাগবে, তো সেটা আমরা করি। আর যাদের দেখা যাচ্ছে কি যে বাপ মার প্রতি যেসব সন্তানরা দুর্ব্যবহার করে বা বৃদ্ধ বাপ মা, তাদেরকে আমরা বোঝাই সালিসির মাধ্যমে, অনেক সময় সালিসির বাইরে থেকেও তাদেরকে বোঝাই যে যে বাপ মা দীর্ঘদিন গর্ভে ধারণ করে তোমাকে লালন পালন করলো, তোমাকে খাওয়ালো, বড় করলো, শিক্ষা দিল, আজকে সেই বাপ মার অবস্থান যদি তোমার ভিটায় না হয় বা তোমার কাছে না হয়, তাহলে তো আসলে এর চেয়ে ন্যাক্কারজনক কাজ আর হ্যাঁ, তাদেরকে এইভাবে বোঝানো হয়।
তুমিও তো বাবা মা হবে, তাই না? তোমারও তো সন্তানের প্রতি।
আর আরেকটি কথা, ওই যে যেটা বলতে বলতে থেমে গেলাম, যে ওই যে প্রতিবন্ধকতা এই সালিসি ব্যবস্থাগুলো করতে যে আমি একজন জনপ্রতিনিধি, আমাদের 3 বছর ওভার হয়েছে, তাই 3 বছরের মধ্যে আমি কিন্তু 5-6টা মামলার আসামি এই সালিশ সংক্রান্ত বিষয়। তো আসলে এইগুলো আমরা যেহেতু স্থানীয় সরকারের প্রতিনিধি, আমরাও সরকারের একটা পার্ট, তো এখানে কারোর পক্ষে কথা না বললেই সে যদি মামলা করে দেয় আর পুলিশ প্রশাসন যদি আমাদের হয়রানি করে, এটাও কিন্তু আসলে অত্যন্ত লজ্জাস্কর একটা বিষয়। তো আমি বলবো কি, স্থানীয় একজন জনপ্রতিনিধি হিসেবে সারা বাংলাদেশে আমরা 55,000 ইউপি সদস্য আছি, সবার পক্ষ থেকে আমি একটি কথা বলতে চাই, যেহেতু সুযোগ হয়েছে আজকে বলার। তো এই ধরনের যদি আমরা কোনো অপরাধ করে থাকি, যদি আমরা আসলেই কোনো অন্যায় করে থাকি, সেগুলো সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যদি আমরা ওই অপরাধী অপরাধী হই, তাহলে আমাদের জেল ফাঁস যা হোক সমস্যা নাই তো, কারণ আইনের ঊর্ধ্বে কেউ না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। কিন্তু অহেতুক একজন হয়রানিমূলক উদ্দেশ্য প্রণোদিতভাবে যে আমাদের যে হয়রানিগুলো করা হয়, একজন জনপ্রতিনিধি হিসাবে আসলে আমরা অত্যন্ত লজ্জা পাই লোক সমাজে যে আসলে এগুলো হওয়া উচিত নয়।
আমরাও সেই প্রত্যাশা করছি যে হয়রানি থেকে অবশ্যই আপনারা মুক্তি পাবেন। তো সবুজ ভাই, কেমন বাংলাদেশের স্বপ্ন দেখেন আপনি?
জি, আসলে আমাদের স্বপ্নটা আকাশচুম্বী, যদিও সম্ভব না হয়, তারপরে আমরা চেষ্টা করি। আমাদের অনেক কিছু চাওয়ার থাকে এবং অনেক কিছু পাওয়ার থাকে এবং আমরা চাই অনেক কিছু করার জন্য ওয়ার্ডের জন্য। সেক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত বরাদ্দ না থাকার কারণে কিন্তু আমরা করে উঠতে পারিনি। কিন্তু প্রত্যেকটা সেক্টরে আমরা চাচ্ছি, যেমন কৃষি খাতে বলেন, প্রাণী সম্পদ খাতে বলেন, এই ক্ষুদ্র কুটির শিল্পের খাতে বলেন, বিভিন্ন পর্যায়ে আমরা চেষ্টা করি যে আমরা যতটুকু আছে তার চাইতে আরও বেশি নিয়ে আমরা করতে পারি জনপ্রতিনিধি হিসেবে, বা আমার অ্যাক্টিভিটিস দেখানোর জন্য আমি আদার্স আরও কিছু পরিকল্পনা থাকে। কিন্তু পরিকল্পনা থাকলে কি হবে, কিন্তু পর্যাপ্ত বরাদ্দ না থাকার কারণে কিন্তু আমরা সেক্ষেত্রে আমাদের একটা ব্যাঘাত ঘটে।
জি,
তো যে ক্ষেত্রে আমরা কিছুক্ষণ আগে যেটা বলা হচ্ছে, আমরা জনপ্রতিনিধি দেখা যাচ্ছে যে বিচার সালিসি করতে গেলেও কিন্তু অনেক সময় দুপক্ষ কিন্তু জিতানো সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে আমরা যখন একটা পক্ষ,
আপনারা সত্যের পক্ষ থাকবেন, কে খুশি হলো কে নারাজ হলো সেটা না, কে আমার ভাই কে আমার চাচা সেটা না, যেটা সত্য তার পক্ষেই থাকবেন সে প্রত্যাশা করছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই, ডেফিনেটলি।
আর আনোয়ার হোসেন ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি কেমন বাংলাদেশের স্বপ্ন দেখেন?
আমরা ইউপি সদস্য হিসেবে চাই বাইসসের মাধ্যমে আগামীর বাংলাদেশ হবে সুন্দর, সমৃদ্ধশালী এবং স্বনির্ভর বাংলাদেশ। এবং আসলে এই বাংলাদেশটাই আমরা সবাই চাই যে যেখানে বৈষম্য থাকবে না, আপনার ধনী গরিব, কৃষক, শিল্পপতি সবাই মিলেমিশে সুন্দরভাবে এই সমাজে আমরা একসাথে বসবাস করতে পারি। আরেকটি কথা বলতে চাই যে ইউনিয়ন পরিষদে আমরা যখন বসি, আসলে যখন যে সরকার ক্ষমতায় থাকে, আমি যদিও বিএনপির রাজনীতি করি, আমার পরিষদে 8 জন মেম্বার আছে যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। আর হ্যাঁ,
আমরা এখানে দল নিয়ে কথা বলবো না, কারণ কি জানেন, দল না, আমরা আসলে একটি দেশের মানুষ, দেশ হচ্ছে আমাদের বাংলাদেশ, এখানে ধর্ম না, রাজনৈতিক দল না, কোনো বিষয় না। আমরা আমাদের দেশের বৈষম্যহীন সুখী সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা হোক, সব দল মত নির্বিশেষে মিলেমিশে আমরা কাজ করবো, এটাই আমরা প্রত্যাশা করি।
জি
তো আমরা এখানে দল বা ধর্ম কোনো বিষয়ই আনবো না, আমরা হচ্ছে মানুষ।
অবশ্যই, মানে এগুলো আমরা ফেস করছি আর কি, কিছুই করতে পারিনি
আমি প্রত্যাশা করি যা হয়েছে তা যাতে পুনরাবৃত্তি না ঘটে।
না হয়।
আমরা শিক্ষা নিব খারাপ থেকে, যাতে আমরা ভালো কিছু করতে পারি।
অবশ্যই অবশ্যই।
তো আনোয়ার হোসেন ভাই আর সবুজ ভাই, আমার এই অনুষ্ঠানে আসার জন্য আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ Channel S.
প্রিয় দর্শক, আমরা চাই বাংলাদেশ শুধু শহর কেন্দ্রিক না, প্রত্যন্ত অঞ্চল হয়ে উঠুক সুখী, সমৃদ্ধ এবং বৈষম্যহীন বাংলাদেশ। সে প্রত্যাশা নিয়ে শেষ করছি আমার এই আজকের আয়োজন। আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত Channel S এর সাথেই থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।